সরানো সরাতে হয়, যারা দুষ্টুমি করে তাদেরকে সরাতে হয়। আমরা সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে মুর্শিদাবাদে একটা বড় সিদ্ধান্ত নিয়েছে, একজন বিধায়ককে সাসপেন্ড করেছে। আপনি কি বলবেন এই বিষয়টা?
দেখুন, আমি ওই বিষয়ে যাব না, আমার সিনিয়র লিডার বা রাজ্য নেতৃত্ব এটা বলবেন। বাকি আজকের যে জনসভায় যে আমাদের সকলের জননেত্রী, তিনি যে মানবিক, সেই বিষয়টা মানুষকে দেখিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। তিনার যে ধারাবাহিক যে মানুষের পাশে থেকে মানুষের কাজ করা এবং রাজ্যের যে উন্নয়ন আর কি, তার কিছুটা বিবরণ তিনি দিয়েছেন, কিন্তু অনেকটাই আপনারা আমরা সকলে জানি আর কি। সেই সঙ্গে এসআইআর নিয়ে যাই ছটা পরিবার যে আহত মানে মারা গিয়েছেন আর কি, সেই পরিবারগুলোর প্রতি তিনি সমবেদনা জানিয়েছেন। সেই সঙ্গে আর্থিক সহযোগিতা দিয়ে সেই পরিবারগুলোকে পাশে থাকার যে কাজটা, সে কাজটাও আমাদের মুখ্যমন্ত্রী সেটাও করেছেন আর কি। একজন বিএলও মারা গেছেন, সেই পরিবারের সঙ্গেও তিনি দেখা করেছেন। কাজেই আমাদের যে রাজ্য সরকার মমতা ব্যানার্জি সবসময় মানবিক দৃষ্টি নিয়ে থাকেন, চলেন এবং মানুষের কাজও করছেন। আগামীতেও এইভাবে মানুষের পাশে থেকে কাজ করে যাবেন।
ঠিক স্যার,
দেবদা, খুব অল্প সময়ে এই সভা, মানে খুব অল্প সময়ে এই আয়োজন, এত মানুষের জমায়েত কি করে সম্ভব হলো বা কিভাবে খুব অল্প সময়ে এত লোকের আয়োজন, মানে খুব তিন চার দিনের নোটিশ সম্ভবত এত একটা
হুম, এই যে এত লোকের এত লোকের মধ্যে আয়োজন, মাঠ তো ভরে গেল।
তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিগত গোটা বছর যেমন থাকে, বিগত ছ মাস ধরে আরো বেশি সক্রিয়।
জনসভা।
ইতিমধ্যেই মুর্শিদাবাদ জেলায় এসআর এর ফর্ম আমাদের বিএলএরা ইতিমধ্যেই প্রায় ninety eight ninety nine percent হয়ে গেছে হয়ে গেছে ঠিক আছে।
হ্যাঁ, প্রায় নাইনটি নাইন
এবং এবং সরকারিভাবে এটা প্রায় নাইনটি সিক্স পার্সেন্টের কাছাকাছি, ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্ট কাজ হয়ে গেছে। আমাদের কর্মীরা ডিজিটাইজ হয়েছে, আমাদের কর্মীরা কিন্তু মাঠে ময়দানে আছে, আমরা মাঠে ময়দানে সারা বছর থাকি।
ডিজিটাইজ।
এর বাইরে আমাদের বুথের কর্মী থেকে জেলার সভাপতি, দুই জেলার সভাপতি, সর্বস্তরের নেতৃত্ব, একটা পঞ্চায়েত বা একটা কাউন্সিলর থেকে শুরু করে চেয়ারম্যান পর্যন্ত, ভাইস চেয়ারম্যান পর্যন্ত, ঠিক আছে, সবাই কিন্তু আমরা মাঠে ময়দানে সবসময় থাকি। এবং সর্বোপরি মুখ্যমন্ত্রী আসছেন, এটা বাড়তি উৎসাহ। মুখ্যমন্ত্রী আসছেন, মুখ্যমন্ত্রী বলবেন প্রতিবাদের কথা, মানুষের বঞ্চনার কথা, বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধের কথা, হ্যাঁ, বাংলার মানুষকে রক্ষার দায়িত্ব তিনি নিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সামনে নেতৃত্ব দিচ্ছেন। তাই মুখ্যমন্ত্রী আসা মানেই আমাদের আলাদা ভোকাল টনিক। মুখ্যমন্ত্রীর বক্তব্য, মুখ্যমন্ত্রী আসা, আমরা আরো উজ্জীবিত হই। আগামী দিন এই উজ্জীবিত হওয়াকে সামনে রেখে আমরা নিজেরাই আগামী দিন সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করব, ধর্মনিরপেক্ষতার পক্ষে, এবং সম্প্রীতি, সৌভ্রাতৃত্ব, সংহতি এই মুর্শিদাবাদ জেলায় অটুট রাখার জন্যে আমরা সবাই একসাথে কাজ করব।
ঠিক ঠিক ওকে।